আসসালামু আলাইকুম বন্ধুরা, সায়দাবাদ থেকে অটো রিক্সায় বটতলার উদ্দেশ্যে রওনা দিছি। সায়দাবাদের দক্ষিণ পাশে যে নতুন ডাবল স্লুইস গেট হয়েছে সেইখানে অবস্থান করতেছি। এইখানে রাস্তার কাজ এখনও বাকি আছে, আশেপাশে অবশ্যই করছে রাস্তার কাজ। এখনও ওই যে বল্ডার দেখেন, বল্ডার ফালায় নেই এখনও, দুই পাশে বল্ডার দেবে, এই যে এই পাশে বল্ডার রাখছে। এই রাস্তার কাজটা এখনও বন্ধ আছে, হয়তো বা কী কারণে বন্ধ আছে জানি না, কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন যাতে কন্ডাক্টরের কাছে ভিডিওটা পৌঁছে যায়। অতি দ্রুত গতিতে যেন কাজটা করে। মানুষের এখানে অনেক ভোগান্তি তৈরি হয়। এখানে যখন বৃষ্টি নামে, বৃষ্টির সময় কাদা জমে, আবার গাড়ি দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা বিশেষ করে বেশি থাকে। তার এই পাশে কিন্তু সুন্দর রাস্তা বন্ধুরা। আমরা এর আগে কোনোদিন ভাবি নাই যে আমাদের এখানে ডিসি রোড এত সুন্দর হবে, আমাদের এই বয়সে আমরা এই রোডে চলাফেরা করতে পারবো। সেই ঢাকায় যা যা দেখছি বন্ধুরা যে আমাদের এই এলাকায় কবে কোন দিন এই ঢাকার রাস্তার মতো রাস্তা হবে। তো ইনশাল্লাহ আমরা পাইয়া গেছি। 4 ঘন্টা 4.5 ঘন্টার মধ্যে আমাদের এই রৌমারী রাজীবপুর বটতলা থেকে ঢাকা গাড়ি গিয়ে পৌঁছে। যে বন্ধুরা, আমাদের এইখানের অনেক দরিদ্র মেহনতি মানুষ আছে, ঢাকা কেউ রিক্সা চালাইতে যায়, কেউ বা কৃষিকাজের জন্য কুমিল্লা, নানান বিভিন্ন জায়গায় যায় ইনকাম করার জন্যে। তাদের জন্যে অনেকটা সুবিধা হয়েছে, কষ্ট কম, ইচ্ছা করলে 4-5 ঘন্টার মধ্যে বাড়িতে চলে আসতে পারে। আবার 2-4 দিন থাইকা দেখা যায় যে আবার ঢাকায় যাইতে পারে। দেখেন এখানে একটা তেলের পাম্প হয়েছে। শিবেরডাঙ্গি বাজারে ঢুকলাম। শিবেরডাঙ্গি বাজারটা অবশ্য রোডের উপরে, রাস্তার উপরে। হাট মানে হাটের দিন হইলে অনেক গ্যাঞ্জাম হয় এই রাস্তার মধ্যে। আস্তে আস্তে ভিতরে ঢুকতেছে, মানে গলি হইতেছে, হয়তো বা রাস্তার থেকে আস্তে আস্তে দূরের দিক যাবে, কারণ রাস্তা এখন যে প্রশস্ত হয়েছে, যেভাবে গাড়ির গতি, এই যে বাস ট্রাক যেভাবে চলে, দেখা যায় যে হুট করে একদিন একটা দুর্ঘটনা ঘটলেই মানুষের টেনশন এসে যাবে যে না, রাস্তার মধ্যে আর হাট বাজার করা যাবে না। অবশ্যই তারা রাস্তার থেকে আশেপাশে সরায় নেওয়ার চিন্তা করবে। ভিতরে অবশ্য জায়গা আছে, অনেকেই রোডের সাইডে দোকান নিয়ে বসে যাতে বেচাকিনি বেশি হয় এই আশায়। তো বন্ধুরা, আজকে এখনকার ভিডিওটা এখানেই শেষ করতেছি। আবার পরবর্তী ভিডিওটা বালিয়ামারি বাজার হইতে লাঠিয়ালডাঙ্গা নৌকা যুগে যে যাব বন্ধুরা, আপনাদেরকে দেখাবো আজকে কিভাবে আমরা নৌকা যোগে বালিয়ামারি থেকে লাঠিয়ালডাঙ্গা যাই। তো বন্ধুরা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।